তো এবার ধরো অঙ্ক আছে, ছোটবেলায় শিখেছিলে 3-এর 7 যোগ 1-এর 7, এর মানে কি? এটা সমান ক ভাগের ক ভাগ,
7 ভাগের 3 ভাগ।
আর এটা সমান,
7 ভাগের 1 ভাগ।
এটা সমান 7 ভাগের 3 ভাগ আর সমান 7 ভাগের 1 ভাগ। এটা যদি যোগ করা হয় নিচে কত লিখবে? 7, আর উপরে কত লিখবে?
3 যোগ 1।
3 যোগ 1, কত হলো তাহলে?
4-এর 7।
4-এর 7 হয়ে গেল। হয়েছে? এবার যদি থাকে এরম ধরনের, যদি এবার ধরো বিয়োগ আছে, 5-এর 7 বিয়োগ 2-এর 7 থাকতে পারে, 2 5-এর 3, তাহলে 5-এর 9 বিয়োগ 2-এর 9 থাকতে পারে। তাহলে কত নিচে কত লিখবে বলো?
9।
9, ওপরে কত হয় বলো?
5 মাইনাস 2।
5 মাইনাস 2 কত হলো তাহলে?
3-এর 9।
3-এর 9। এবার কাটাকাটি যায়, সেটা পরে শিখবে তোমরা। হ্যাঁ, এবার ধরো অঙ্ক আছে 1 বিয়োগ 3-এর 7, ঠিক আছে? 1 বিয়োগ 3-এর 7, 1 মানে কি?
7-এর 7।
1 মানে কি সমস্তটা, তাই না? হ্যাঁ, সমস্তটা মানে ক ভাগ করতে বলছে?
7-এর 7।
7 ভাগ করতে বলেছে। 1 মানে 7 বাই কত? 7 লেখা যেতে পারে। তার থেকে কত বিয়োগ?
3-এর 7।
3-এর 7, নিচে কত হলো?
7।
7, তাহলে 7 বিয়োগ 3 মানে কত হলো?
4-এর 7।
4-এর 7। বুঝতে পেরেছো?